আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের বইয়ের সবথেকে বড় একটা বিক্রিয়া করব, যেটা হচ্ছে লাইলন প্রস্তুতি, অর্থাৎ nylon six is to six উৎপাদন। আসলে যদিও বা এই লাইলন উৎপাদনটা কিন্তু ঘনীভবন পলিমারের একটা অংশ। আমরা বইয়ের মধ্যে পড়েছি পলিমারকরণ দুইভাবে দুই রকম হতে পারে, একটা সংযোজন পলিমার আর একটা ঘনীভবন পলিমার। সো সংযোজন পলিমারটা তো করে ফেলেছি, যারা যারা দেখোনি অবশ্যই ইউটিউবে প্লেলিস্ট আকারে দেখা দিয়ে দেওয়া রয়েছে কিভাবে PVC তৈরি হয়, পলিভিনাইল ক্লোরাইড থেকে শুরু করে পলিথিন সব কিছুই দেখিয়ে দেওয়া রয়েছে। আজকে শুধুমাত্র লাইলন উৎপাদনটা দেখব। তো তোমরা যদি তোমাদের বোর্ড বইয়ে খুঁজো, আমাদের নতুন এডিশনের বইয়ের মধ্যে দুশো একাশি নাম্বার পেজে পেয়ে যাবে। এছাড়া আগের বইগুলো বা নতুন বইয়ে দুশো একাশি নাম্বার পেজের আশপাশে ইনশাল্লাহ পেয়ে যাবা। সো চলো শুরু করি। প্রথমে তোমাকে বুঝতে হবে ঘনীভবন পলিমারটা কাকে বলা হয় আসলে। তো আমরা তো জানি মনোমার এবং মনোমার মিলে একসাথে বিক্রিয়া করে পলিমার তৈরি করে, রাইট? সো আমি যদি তোমাকে বলি যে ভাইয়া মনোমার, অনেকগুলো মনোমার, মনোমার মানে একক অণু, রাইট? মনোমার যোগ মনোমার যোগ মনোমার, এরকম অনেকগুলো যদি আমি মনোমারের কথা বলি, এরা একসাথে একত্রিত হয়ে dot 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 এগুলো একসাথে একত্রিত হয়ে কি গঠিত করে? উত্তরটা হচ্ছে পলিমার গঠন করে। এখন পলিমারের সাথে দেখো, যদি আমি সংযোজন পলিমারের কথা বলতাম, অনেকগুলো মনোমার মিলে শুধুমাত্র পলিমারটাই তৈরি করতে, এই পর্যন্তই রাসায়নিক বিক্রিয়া হতো। বাট যদি কখনো এরকম অবস্থা হয় যে মনোমারগুলো বিক্রিয়া করে যখন পলিমারটা তৈরি হয়, পলিমারের সাথে সাথে নতুন কিছু জিনিস তৈরি হতে পারে, হতে পারে পানি তৈরি হচ্ছে, হতে পারে কার্বন ডাই অক্সাইড তৈরি হতে হচ্ছে, অথবা হাইড্রোক্লোরিক অ্যাসিড। অর্থাৎ এই এক্সট্রা জিনিসগুলো যদি কখনো তৈরি হয়, মনোমার বিক্রিয়া করে পলিমার তৈরি হওয়ার সময় যদি পলিমারের সাথে এক্সট্রা জিনিস পানি, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোক্লোরিক অ্যাসিড এই কম্পাউন্ডগুলো তৈরি হয়, তাহলে এই পলিমারকরণ বিক্রিয়াটাকে আসলে ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়া বলা হয় এবং এই পলিমারটাকে আসলে বলা হয় ঘনীভবন পলিমার। যেমন লাইলন যখন আমরা তৈরি করি তখন দেখব যে যখন লাইলনটা তৈরি হয়, লাইলন একটা পলিমার থাকে, লাইলনের সাথে সাথে এক্সট্রা পানিও তৈরি তৈরি হয়, তাই লাইলনটা হচ্ছে একটা ঘনীভবন পলিমার। সো সংজ্ঞাটা যদি পরীক্ষায় আসে কিভাবে লিখবো দেখো, যে পলিমারকরণ বিক্রিয়ায় মনোমারগুলো পরস্পরের সাথে যুক্ত হবার সময় ক্ষুদ্র ক্ষুদ্র অণু পানি, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোক্লোরিক অ্যাসিডও তৈরি হতে পারে, এইগুলো যদি ইত্যাদি অপসারণ করে সেই পলিমার বিক্রিয়াকে ঘনীভবন পলিমার বলা হয়। অর্থাৎ এই মনোমারগুলো যখন বিক্রিয়া হয়, পলিমার তৈরি হওয়ার সাথে সাথে এই জিনিসগুলো অপসারিত হয়। অপসারিত মানে কি জানো, এইগুলো থেকেই কিন্তু পানি, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোক্লোরিক অ্যাসিড এইগুলো তৈরি হয়, কিন্তু এইগুলো আলাদা হয়ে যায়, পলিমারটা আলাদা হয়, এই জিনিসটা আলাদা হয়। অর্থাৎ এই জিনিসটা আসলে যে এক্সট্রা জিনিসটা এগুলো আলাদা হয়ে যায় কোন অংশ থেকে, পলিমার অংশ থেকে। এই ধরনের পলিমারকরণ বিক্রিয়াকে বলা হয় ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়া। হোপফুলি তোমরা বুঝতে পেরেছ। যেমন আমরা এখানের মধ্যে বলতে পারি nylon six is to six, এটা হচ্ছে এক ধরনের ঘনীভবন পলিমার। আসলে দেখো একটা জিনিস, লাইলন সিক্স is to six বিক্রিয়াকে তো ঘনীভবন পলিমার বলবো, বাট দেখো লাইলন বিক্রিয়া তৈরি হওয়ার জন্য বা লাইলন তৈরি করার জন্য কোন কোন বিক্রিয়কগুলোর আসলে প্রয়োজন হয়। দেখো টাইটেনিয়াম অক্সাইডের উপস্থিতিতে, অর্থাৎ এটা একটা প্রভাবক। দেখো এই দুইটা দুইটা বিক্রিয়কের নাম তোমাকে লাইলন তৈরি করার ক্ষেত্রে মনে রাখতেই হবে। একটু বড় প্র্যাকটিস করবা, আমিও যখন প্রথম পড়েছি অনেক আসলে ভুলে যেতাম, বাট লিখতে লিখতে ইনশাল্লাহ হয়ে যাবে আসলে। সো দেখো হেক্সামিথিলিন ডাইএমিন এটা একটা, এডিপিক অ্যাসিড এটা একটা, এই দুইটা জিনিসকে যদি একসাথে মার্চ করো তাহলে যেই জিনিসটা তৈরি হবে লাইলন তৈরি হবে, বাট লাইলনের সাথে এক্সট্রা পানিও তৈরি হবে। কারণ ওই যে এই দুইটা হচ্ছে মনোমার, এই দুইটা জিনিস, এই যে দেখো হেক্সামিথিলিন ডাইএমিন এটা একটা মনোমার, এটা একটা মনোমার, দুইটা মনোমার একসাথে হলো, হয়ে নতুন একটা পলিমার তৈরি করলো, এবং এটার সাথে নতুন করে কি তৈরি হবে, পানি তৈরি হবে, যার কারণে এটাকে আসলে ঘনীভবন পলিমার বলা হয়। যার মানে এখান থেকে তোমাকে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। হেক্সামিথিলিন এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বাংলা ভাষায় আদর করে এটা হচ্ছে একটা মনোমার। এডিপিক অ্যাসিড এটা হচ্ছে একটা মনোমার। এই দুইটা মনোমার একত্রিত হয়ে লাইলন এটা একটা পলিমার তৈরি করবে। কি তৈরি করবে? লাইলন একটা পলিমার তৈরি করবে। তাহলে এই যে দেখো একটা মনোমারের সাথে আরেকটা মনোমার একসাথে হয়ে গেল, গিয়ে পলিমার তৈরি করলো, এর সাথে পানি তৈরি হয়। সো এখন তোমাকে এই জিনিসটা খুবই ভালো করে মনে রাখতে হবে ভাইয়া, সেটা হচ্ছে এখানে যে আমি মনোমারগুলো লিখতেছি, এই যে এডিপিক অ্যাসিড, এটা সংকেতটাকে এইটা একটু মনে রাখবা ভাইয়া, এইটা মনে রাখলে বিক্রিয়া অনেক বেশি সহজ। ধরো হচ্ছে এইচ ও ও সি, তার পরবর্তীতে সি এইচ টু, এখানে চারটা মিথাইল মূলক থাকবে, সি ডাবল এইচ। এটা হচ্ছে এডিপিক অ্যাসিডের সংকেত, খুবই গুরুত্বপূর্ণ। যদি এই সংকেতগুলো মনে না রাখতে পারো তাহলে বিক্রিয়া কিছুই করতে পারবে না। প্রথমেই লাইলন শেখার আগে এইটা মুখস্থ করো, এটা হচ্ছে এডিপিক অ্যাসিডের সংকেত। একইভাবে আমি যদি হেক্সামিথিলিনের সংকেতের কথা বলি তাহলে এটার সংকেতটা কি হবে? হেক্সামিথিলিনের সংকেতটা আরেকটু সোজা, সেটা হচ্ছে এন এইচ টু। আবার দেখো মাঝখানে মাঝখানে সবার সিএইচ টু বা মিথাইল মূলক থাকবে, এটা হচ্ছে ছয়টা, যার কারণে এখানের মধ্যে আসলে বলা হয় হেক্সামিথিলিন। এই যে দেখো এনএইচ টু, এটা হচ্ছে কি এখানের মধ্যে সিএইচ টুটাকে কি বলা হয়? সিএইচ টুটাকে বলা হচ্ছে এখানে মিথিলিন। এই যে দেখো মেথিলিন বা মিথিলিন যাই বলো না কেন কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কয়টা ছিল? ছয়টা, যার কারণে বলা হয়েছে হেক্সা। আসলে হেক্সা মানে ছয়টা, হেক্সা মিথিলিন। ডাইএমিন মানে কি এনএইচ টুকে বলা হয় বাংলা ভাষায় অ্যামিন। তাহলে এটা একটা অ্যামিন, এটা একটা অ্যামিন, কয়টা অ্যামিন? একটা অ্যামিন, এখানে হচ্ছে দুইটা অ্যামিন, তাহলে কয়টা অ্যামিন? দুইটা অ্যামিন, যার কারণে বলা হচ্ছে ডাইঅ্যামিন। এই যে দেখো ডাইঅ্যামিন হেক্সা মিথিলিন, এই দুইটা সংকেত মনে রাখতেই হবে। এবং এখানে যখন আমরা মনোমার দুইটা বিক্রিয়া করব টাইটেনিয়াম অক্সাইডটা অবশ্যই দিতে হবে প্রভাবক হিসেবে। তাহলে বিক্রিয়াটা চলো একটু দেখার এবং বোঝার চেষ্টা করি ইনশাল্লাহ, কেমন? সো প্রথমে যদি আমি তোমাদেরকে বিক্রিয়াগুলো লিখে দেই তাহলে দেখো একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, বিক্রিয়াগুলো যদি তোমাদেরকে লিখে দেই আমি, বিক্রিয়াগুলো এরকম হবে। প্রথমে ওই যে এডিপিক অ্যাসিড দিব, যেহেতু মনোমার, কতগুলো এডিপিক অ্যাসিড? এন সংখ্যক এডিপিক অ্যাসিড, যেহেতু মনোমার অনেকগুলো মনোমার। এই যে দেখো এইচ, এটাকে একটু অন্যভাবে লিখো, এইচ ও ও সি, তার পরবর্তীতে কি লিখবো? C H two. এটা কিন্তু আগে মুখস্থ করে ফেলবা। এটা কিসের সংকেত? এটা হচ্ছে এডিপিক অ্যাসিডের সংকেত। কিসের? এডিপিক অ্যাসিডের সংকেত। এটার সাথে কে বিক্রিয়া করবে? এটার সাথে ডাইএমিন। এই যে দেখো একটা এনএইচ টু, এখানে আর একটা এনএইচ টু, এই জন্য এটাকে বলা হয় ডাইএমিন। এনএইচ টু মানেই এমিন। এবং এখানের মধ্যে দেখো সিএইচ টু, এখানের মধ্যে কয়টা থাকবে? সিএইচ টু ছয়টা, যার কারণে আসলে হেক্সামিথিলিন, ছয়টা সিএইচ টু, সিএইচ টুকে আদর করে মিথিলিন বলে ডাকা হয়। বই দেখবে মেথিলিনও লেখা আছে, মিথিলিনও দিতে পারো, হেক্সামিথিলিন ডাইএমিন। এখন এখানের মধ্যে যখন রাসায়নিক বিক্রিয়াটা হবে, তুমি এখানের মধ্যে নতুন করে প্রভাবক হিসেবে কি দিবা ভাইয়া? টাইটেনিয়াম অক্সাইড দিয়ে দিবা। কি দিবা? Titanium oxide. এবার মজার বিষয় একটা হবে, খুবই সুন্দর একটা রিয়াকশন। এটা কতগুলো ভাইয়া? এটাও আসলে তোমাকে নিতে হবে এন সংখ্যক আসলে তুমি নিলা, এটা নিয়ে আসলে কোনো সমস্যা নেই। মেইন মজার বিষয়টা কি জানো? এখান থেকে না পানি তৈরি করতে হবে। ওই যে বললাম লাইলন তৈরি হওয়ার সময় এক্সট্রা পানি নির্গত হয়। তো পানি নির্গত হওয়ার জন্য কি দরকার? পানি নির্গত হওয়ার জন্য এই জায়গাটা থেকে আসবে ওএইচ, এখান থেকে আসবে হচ্ছে এইচ, বুঝতে পারছো? এই জায়গা থেকে দুইটা ওএইচ, এখান থেকে দুইটা এইচ একসাথে মিলে কয় মোল পানি তৈরি হবে বলো তো ভাইয়া? দুই মোল পানি তৈরি হবে। এভাবে কিভাবে আসলে আমি তোমাদেরকে একটু দেখাই, ভালো করে বুঝো। তুমি যদি এই রিয়েকশনটা একটু ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবা এখানের মধ্যে আছে ওএইচ, আর এখানের মধ্যেও দেখো লেখা রয়েছে ওএইচ, আর এখানের মধ্যে দেখো এখানে কয়টা হাইড্রোজেন বলো তো? দুইটা হাইড্রোজেন না? দুইটা হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেনকে তুমি বাইরে বের করে দিবা মনে মনে, বুঝছো? এখানে দুইটা হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেনকে বাইরে বের করে দিবা, অর্থাৎ দুইটা হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেন তুমি কি করবা? বাইরে ধরবা। ধরলে লাভটা কি? এই যে দেখতে পাচ্ছ না তুমি, এই যে দেখো, এই যে আমি তো বললাম এই যে এখান থেকে একটা এইচ আসবে, এখান থেকে একটা এইচ আসবে, যেই এখানের ওএইচ আর এই এইচ মিলে একটা পানি, আবার এটার ওএইচ আর এটার এইচ মিলে আর একটা পানি। এই যে এখানে লিখে দিয়েছে, এখান থেকে ওএইচ আসবে দুইটা, এখান থেকে এইচ আসবে দুইটা। তাহলে দেখো তো এখানের মধ্যে কি তৈরি হবে ভাইয়া? এখানের মধ্যে তৈরি হবে, এই যে দেখো এখানের মধ্যে একটা যদি আমি বলি ওএইচ আর এইচ মিলে হবে একটা পানি, এখানের ওএইচ আর এইচ মিলে কি হবে বলো তো? পানি। তাহলে কয় মোল পানি? দুই মোল পানি তৈরি হবে। কিন্তু এখানের মধ্যে যেহেতু এন সংখ্যক, এখানে যেহেতু এন সংখ্যক, এখানের মধ্যে তুমি এন সংখ্যক টু এন সংখ্যক আসলে দিতে পারো। এনটা লিখে দিতেও পারো, নাও দিতে পারো, বাট দিলে ভালো আসলে। কয় মোল? দুই মোল, বাট প্রতি সংখ্যায় এই যে দেখো দুই এন মোল আসলে পানি তৈরি হবে। কেন এন দিলাম ভাইয়ার সামনে? কারণ একটা বিক্রিয়া করলে দুই মোল পানি তৈরি হয়। ওই পাশে এখন বিক্রিয়াটা কি হবে? এখান থেকে তো আসলে ওএইচ চলে গিয়েছে, যেহেতু ওএইচ চলে গিয়েছে ওএইচ এর হাতটা বাদ দিয়ে লেখো। কিভাবে ভাইয়া? ওএইচটাকে বাদ দিলে তুমি শুধুমাত্র কি পাবা? ও সি পাবা। তাহলে ওএইচ এর হাতটা যে চলে গেল, এই যে এক্সট্রা করে বের করে লিখে দাও। তার পরবর্তীতে এই যে দেখো এই ওসিটা লিখলা শুধু, তারপরে সিএইচ টু চারটা হাইড্রোজেন, মিথিলিনের পর্বটুকু লিখো সিএইচ টু এইচ।
এখানের মধ্যে চারটা হাইড্রোজেন। পরে এই যে ও সি এইটুক লিখবো, কারণ এটা তো আসলে পানি তৈরি করে ফেলেছে, যার কারণে এখানে লিখবো শুধু সিও। এখান থেকে কি হয়েছে, এখান থেকে তো আসলে একটা হাইড্রোজেন চলে গিয়েছে, চলে গেলে এখানে নাইট্রোজেনের সাথে আর কয়টা হাইড্রোজেন বেঁচে আছে, দুইটার মধ্যে একটা চলে গেলে আর একটা আছে না, তো ওই একটা চলে যাওয়ার কারণে এর কিন্তু নাইট্রোজেনের একটা এক্সট্রা হাত বেঁচে আছে। সো বেঁচে থাকার কারণে এখানের মধ্যে কি হবে বলো তো ভাইয়া, আমি আলাদা কালার দিয়ে লিখে দিই যাতে তুমি পরীক্ষার হলে বুঝতে পারো সহজে। তাহলে এখানের মধ্যে কি হবে বলো তো ভাইয়া, এখানের মধ্যে হবে কোন কালার নেই, এটা নেই বা এটা নেই, কোনো সমস্যা নেই। এই যে দেখো এন এইচ হবে, কারণ একটা হাইড্রোজেন চলে গিয়েছে, চলে যাওয়ার ফলে যেই হাতটা তৈরি হয়েছে সেই হাতের সাথে এই এই যে কার্বনের ও এর সাথে সি ওর সাথে কানেক্টেড হয়ে গিয়েছে। তারপরে এই যে দেখো এই পার্ট তো লিখলাম, তারপরে এখানের এইটা জাস্ট অ্যাজ ইউজুয়াল তুমি লিখবা সিএইচ টু, এখানের মধ্যে হচ্ছে সিক্স, তার পরবর্তী থেকে এখানে এনএইচ টু আছে না, কিন্তু এনএইচ টু লিখবো না, একটা হাইড্রোজেন দিব, বাকি আরেকটা হাইড্রোজেন ভাইয়া কোথায়, বাকি আরেকটা হাইড্রোজেন না এই যে চলে গেল পানি তৈরি করলো। তার মানে জিনিসটা কিন্তু খুবই সোজা, এখান থেকে একটা ওএইচ, এখান থেকে একটা এইচ বিদায় করে দাও, এখান থেকে একটা ওএইচ, এখান থেকে একটা এইচ বিদায় করে দুইটাকে কানেক্টেড করে দাও। তাহলে নতুন করে যে জিনিসটা তৈরি হলো এটার নাম আমরা বলবো আদর করে nylon, nylon six is to six. এই লাইলন দিয়ে কিন্তু দড়ি তৈরি করা হয়, বুঝছো, দড়ি আছে না, দড়ি তৈরি করা হয়। সো তুমি এই বিক্রিয়াটা যদি আট থেকে দশ বার খাতার মধ্যে লিখো, ভালো করে বুঝে বুঝে লিখো, তাহলে ইনশাল্লাহ তুমি এই বিক্রিয়াটা ভুলবা না। জাস্ট নিচে লিখিও, এটার নামটা কি, এটার নাম হচ্ছে এডিপিক অ্যাসিড লিখে দিও, এডিপিক অ্যাসিড কি, এটা এডিপিক অ্যাসিড। আর এইটার নামটা কি বলো তো ভাইয়া, এই যৌগটার নামটা কি এনএইচ টু, এটার নাম হচ্ছে গিয়ে হেক্সামিথিলিন। এই যে ছয়টা যেহেতু তার যার কারণে হেক্সা বলা হয়, হেক্সা। সিএইচ টু মানে কি মিথিলিন, মেথিলিন যাই বলো না কেন, মিথিলিন। তার পরবর্তীতে এখানে কি লিখবো, কয়টা এনএইচ টু আছে, দুইটা, এখানে একটা এনএইচ টু, এখানে একটা এনএইচ টু, তাহলে দুইটা যেহেতু তাই বলি ডাই এমিন। এই তো হয়ে গেল। এই দুইটা বিক্রিয়া করে কি তৈরি করলো, এখানের মধ্যে লাইলন তৈরি করলো। তবে মজার ব্যাপার, যেহেতু এখানে এন সংখ্যক বিক্রিয়া করেছে, এখানে তৈরি হবে কতগুলো, এন সংখ্যক। জাস্ট এভাবে যদি লিখতে পারো তুমি ফুল নাম্বার পাবা। হোপফুলি তুমি বুঝতে পেরেছো। সো বিক্রিয়াটা কয়েকবার খাতার মধ্যে লিখো, তাহলেই ইনশাল্লাহ হয়ে যাবে। যারা যারা এখনও আমার Chemistry Classroom ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে করে ফেলতে পারো। এছাড়া ফেসবুক গ্রুপগুলোতে তো আমি আসলে দিবই, টেন এম এস এর ফেসবুক গ্রুপগুলোতেও পেয়ে যাবা এই ইয়া ভিডিওগুলো। সো সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। এই চ্যাপ্টারের প্রত্যেকটা ভিডিও প্লেলিস্ট আকারে আসলে দেওয়া আছে, তো প্রত্যেকটা টপিক এভাবে ধরে ধরে করিয়ে দিয়েছি। তোমরা যারা চাও জাস্ট ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে ঢুকলেই পেয়ে যাবা ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।